খুবই সিম্পল। অ্যাম্বাসেডর হোটেল খুব নাম করা হোটেল। এখান থেকে আমি এক মাস আগে কাটার কারণে সাড়ে চার হাজার, এখন করতে পাঁচ সাড়ে পাঁচ হাজার। ওই হিসেবে স্ট্যান্ডার্ড হিসেবে রুম মোটামুটি মানের বলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা আজকে ব্যাংকক পাতায়া থেকে ব্যাংকক চলে যাব। রুম চেক আউট করলাম, এখন আমাদের হোটেল থেকে গাড়ি আসবে। যে হোটেলে আছে ওটার নিচে গাড়ি আসবে আমাদেরকে নিতে।
বাই বাই পাতায়া, চলো।
এখনো পাতায়া বাই বাই হয় নাই, আর একটু বাকি আছে। আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠবো।
And your friend is will be in Phuket already?
Yeah, already there in Phuket.
Mm. If you want anything else about Phuket and Bangkok, you tell me.
Okay.
Okay ค่ะ Have enjoy.
Okay, thank you. If I if I need anything, I will contact you WhatsApp.
See you next time ค่ะ โอเคสวัสดีค่ะ ค่ะ See you. Bye
Okay, see you.
Bye
Bye.
bye.
bye bye bye. আমি মাস্ক খুললে
আমরা বের হয়ে গেলাম চেক আউট করে, আমাদের গাড়ি নিচেই ছিল। তো এখন আমরা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের হোটেলের পাশেই একটা ট্যুর অপারেটর ছিল, ওদের কাছ থেকে আমরা গাড়িটা নিয়েছি। আমাদের পড়লো কত, ফিফটিন হান্ড্রেড বাত না?
হুম
Fifteen hundred baht. Toyota Camry, পিছনে লাগেজ রাখার অনেক বড় স্পেস আছে। আমাদের লাগেজগুলো দুইটা অনেক বড় ছিল এবং খুব সুন্দর করে পিছনে লাগেজ দুটা সেট হয়ে গেছে। বাই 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 পাতায়া, আবার দেখা হবে।
চলে আসছি আমরা অ্যাম্বাসিডর হোটেলে। আচ্ছা, আমাদের হোটেলের লবিটা।
Three, uh, three to five.
মানে
You are YouTuber?
ওদের এখানে একটা সিস্টেম আছে, ডিপোজিট মানি হিসাবে ওরা ওয়ান থাউজেন্ড বাত রেখে দেয়। যদি রুমের কোনো কিছু নষ্ট হয় বা কোনো কিছু হয় তার জন্য আগে থেকেই ওরা রেখে দেয়। যদি আপনারা কোনো কিছু নষ্ট করে ফেলেন তাহলে ওয়ান থাউজেন্ড বাত আর রিটার্ন করবে না। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে এটা যাওয়ার সময় আপনাদেরকে আবার রিটার্ন করে দিবে। চলে আসছি আমরা আমাদের রুমে, সিক্স থ্রি নাইন আমাদের রুম নাম্বার। চলেন আপনাদেরকে ছোট করে একটা রুম ট্যুর দিই। সরি, ফার্স্টে একটা মিরর আছে, এটা হচ্ছে লকার, জামা কাপড় রাখার জন্য জায়গা, হচ্ছে বেড, চা কফির জন্য কমপ্লিমেন্টারি যেসব জিনিসপত্র দেয় ওগুলো আছে, দুই বোতল পানি দেয়া আছে। এই তো আমাদের রুম, হচ্ছে ওয়াশরুম। হুম, ভালো, ছোটোখাটোর মধ্যে ভালো, ক্লিন ওয়াশরুম। শাওয়ারের জন্য আলাদা করে স্পেস আছে।
এই রুমের ভাড়া পড়ছে আমাদের চার হাজার চারশো টাকা বাংলা টাকায়, তাও এক মাস আগে কাটছি দেখে। যদি ইনস্ট্যান্ট এসে কাটি সেক্ষেত্রে এই রুমের ভাড়া এখন সাড়ে পাঁচ হাজার। আমার কাছে মনে হইলো না রুমটা যে সাড়ে পাঁচ হাজার টাকার রুম, মানে ওইরকম আহামরি কোনো কিছুই না, খুবই সিম্পল। অ্যাম্বাসেডার হোটেল, খুব নাম করা হোটেল। এখান থেকে লবিটা সুন্দর, এন্ট্রান্সটা সুন্দর, আশেপাশে এখানে কোনো ব্যালকনিও নাই।
লবিটা যে সুন্দর, লবিটা কিন্তু খুব ভালো লাগছে। বাট রুমে
লবিটা সুন্দর, ভিউটা এখান থেকে সিটি ভিউ মোটামুটি আছে ভালোই। আমি এক মাস আগে কাটার কারণে সাড়ে চার হাজার, এখন করতে পাঁচ সাড়ে পাঁচ হাজার। ওই হিসেবে স্ট্যান্ডার্ড হিসেবে রুম মোটামুটি মানের বলা যায় যে ওইরকম আহামরি কোনো কিছু না।
না,
যাই হোক,
নর্মাল একটা বেড আছে, আর কিছুই নাই, আর
আর কিছুই নাই তেমন একটা।
খুব বেশি সৌন্দর্যও নাই। রুম ট্যুর তো হয়ে গেল, এবার আমরা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিব, নেওয়ার পর হচ্ছে আশেপাশ ঘুরবো, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।